নমস্কার, আমি দোলন, আপনারা দেখছেন big news. ইতিমধ্যে আমি এসে দাঁড়িয়েছি কলকাতা ধর্মতলায়। যেমনটা আমরা জানি, অভয় হত্যাকাণ্ডের বিরুদ্ধে জুনিয়র ডাক্তাররা ফের ফের কিন্তু ধর্ণা অবস্থানে বসেছেন এবং এই ধর্ণা অবস্থানে তাদের যে দশ দফা দাবি, সেই দশ দফা দাবি যতক্ষণ না মানা হচ্ছে তারা কিন্তু এইভাবেই ধর্ণা অবস্থানে বসবেন, এমনটাই কিন্তু জানাচ্ছেন। এর পাশাপাশি শুধুমাত্র কিন্তু অভয়া নয়, কোনো অভয়ার সাথে যাতে এরকম ঘটনা না ঘটে তার প্রতিবাদেও, তার দাবিতেও কিন্তু তারা এই ধর্ণা অবস্থানে বসেছেন। আমরা সরাসরি কথা বলে নেব তাদের সাথে এবং কি জানাচ্ছেন তারা শুনে নেব।
এখনও প্রশাসন থেকে কোনো সদুত্তর আমরা পাইনি। ডেফিনেটলি পেলে তো তার কর্মসূচি আপনারা দেখতেই পেতেন, সেটা ডেফিনেটলি আপনারাও জানতে পারতেন যদি প্রশাসন থেকে কোনো কিছু আমাদের অবধি আসতো। এখনও পর্যন্ত আমরা কিছু পাইনি।
পুলিশদের থেকে কিরকম সহায়তা পাচ্ছেন এই যে ধর্ণা অবস্থানের জন্য?
কালকে একটি ঘটনা ঘটেছে যেটা বলা হয়েছে, যেটা প্রেস রিলিজ করা হয়েছে, যে পুলিশের থেকে থ্রেট এসেছিলো এই ধর্ণা মঞ্চে বাধা নিয়ে। তো আসলে আমরা বাঁধতে জানি, তাই আমরা নিজেরাই বেঁধে নিয়েছি। আমরা কাউকে কখন এসে বেঁধে দেবে তার অপেক্ষা করি না, আমরা সবাই মিলে নিজেরাই বেঁধে নিয়েছি, তার প্রমাণ এই ধর্ণা মঞ্চ। তারপর থেকে আপাতত পুলিশ আমাদের কোঅপারেট করেছে, কোনো রকম কোনো সমস্যা করেনি। ওইটুকুর ওই ঘটনার পর থেকে পুলিশ আমাদের কোনো রকম, আমি একজন শিল্পী, আমি একজন ছাত্র, এবং সেখানে দাঁড়িয়ে আমি সলিডারিটিতে রয়েছি। প্রথম কথা এখানে দাঁড়িয়ে যে বিচারটা, অভয়ার বিচারটা আমাদের অধিকারের মধ্যে পড়ে এবং আমরা এটা নিয়েই তবে রাজপথ থেকে ছাড়বো। কারণ একটা দুর্নীতির বিচার পেতে গেলে একটা স্বাধীন গণতান্ত্রিক দেশে এটা এটা গণতান্ত্রিক পরিকাঠামোর মধ্যে পড়ে। তো সেটা যখন প্রশাসন আমাদের দিতে পারছে না, সেটা প্রশাসনের ব্যর্থতা, তার দায় ডেফিনেটলি প্রশাসনকেই নিতে হবে। সাধারণ মানুষ রাস্তায় রয়েছে, রাস্তায় থাকবে, শেষ অবধি রাস্তায় থাকবে। এই যে দুর্নীতি পুরো প্রত্যেকটা আমাদের সমাজের প্রত্যেকটা স্তরে, থ্রেট কালচার থেকে শুরু করে শিক্ষা, খাদ্য, স্বাস্থ্য, প্রত্যেকটা স্তরে যে দুর্নীতিগুলো, এটা তো পুরো একটা সিস্টেমের অন্তর্গত, মানে সিস্টেমটাই পুরোটাই পুরোটাই দুর্নীতিতে ঢেকে গেছে। আমরা একটা দুর্নীতিমুক্ত একটা সুন্দর সুন্দর সিস্টেম চাইছি, যেটা আনার জন্য আমরা রাজপথে আছি এবং রাজপথে থাকবো। এবং বিচার তো অবশ্যই, এই বিচার তো আমরা নেবই। এই বিচারটা শুধু অভয়ের বিচার না, এই বিচারটা শুধু তিলোত্তমার বিচার না, এই বিচারটা আমার বিচার এবং এই রাজপথে দাঁড়িয়ে থাকা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা সাথীর বিচার। তো এই বিচার আমরা নিয়েই রাজপথ ছাড়বো।
এই দশ দফা দাবির কোনো উত্তর এসেছে এখনো অবধি?
না, এখনও অবধি দশ দফা দাবির কোনো উত্তর আসেনি।
আমরা যেরকম জানি আপনাদের, আপনারা চাইছেন অভয়ার বিচারক, উল্টো দিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি প্রশাসন এবং পুলিশ থেকে এই ধর্ণা অবস্থান তুলে দেওয়ার কথা বলছে, কি বলবেন?
আমরা শুধু অভয়ার বিচার হোক এটা চাইছি না, আমরা এটাও চাইছি যে যাতে আর কোনো অভয়া দ্বিতীয়বার না ঘটে তার জন্য।
এর প্রতি প্রশাসনের যে ভাবনা, সেই ভাবনাতে আমরা একদম সহমত পোষণ করছি না এবং আমাদের মনে হয় সরকার এই আমাদের যে দশ দফা দাবি আছে তার দুই থেকে দশ প্রথমটার সরকার চাইলে রাজ্য সরকার থেকে কেন্দ্রীয় সরকারের ওপর চাপ সৃষ্টি করতে পারে এবং দুই থেকে দশ অবিলম্বে বিনা চিন্তাভাবনায় সুচারুভাবে এটাকে প্রতিষ্ঠাও করতে পারে। এটাতে দেরি হওয়ার কথা না। কেন দেরি করছেন, কোন জটিলতা থেকে, কোন রাজনৈতিক চিন্তাভাবনা থেকে বা প্রশাসনিক চিন্তাভাবনা থেকে করছেন, এটা ওনারাই বলতে পারবেন।
আর এই ধর্ণা অবস্থান আপনাদের কতদিন চলবে?
সেটা নির্ভর করছে সরকার আমাদের কতদিন এইটা এই জায়গায় বসিয়ে রাখতে বাধ্য করবে। সেভ the saviours, আমরা এটাই রিকোয়েস্ট করব। জনগণের স্বার্থের কথা ভেবে আমরা কাজে জয়েন করেছি। আমাদের গণসত্য প্রমাণ করার যে অপচেষ্টা মুখ্যমন্ত্রী বারবার করে গেছেন এবং বারবার করে প্রমাণ করানোর চেষ্টা করছেন যে আমরা নাকি মানুষের পাশে নেই, আমরা তখনও ছিলাম এবং আমাদের এই দশ দফা লাড না, যতগুলো দশ দফা দাবির মধ্যে ম্যাক্সিমাম অফ the দাবি কিন্তু সাধারণ মানুষের জন্যই, সাধারণ মানুষের চিকিৎসা পরিকাঠামোকে আরও সুচারু করার জন্য। তো জনগণের স্বার্থে আমরা আবার কাজে জয়েন করে গেছি, কিন্তু আমরা নিজের জীবনকে বাজি রেখে কাজে জয়েন করেছি। এবারে মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিক, যারা মানুষের স্বার্থে জয়েন করেছে তাদের জন্য তিনি কি সিদ্ধান্ত নেবেন।
আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমাদের কিন্তু এখানে একটা পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, এটা নয়। আমরা সমাজকার সবাইকার সহমতি নিয়ে সবাই মিলে একটা ডিসিশনে আসি। সিনিয়র ডাক্তাররা আমাদের যে প্রসেস সেটা থেকে কোনোভাবেই আলাদা নয়। আমরা সমস্ত চিকিৎসক সমাজ একসাথেই সমস্ত ডিসিশন নিই এবং সেটাতে কোনো দ্বিমত নেই।
আজকে সাতান্নতম দিন চলছে অভয়া ঘটনার ঘটার পরে, এবং এখনও যেটা বারবার বলার, আমি বারবার একই কথা স্ট্রেস করব যে কলকাতা পুলিশ থেকে সিবিআই, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট বারবার হস্তান্তরিত হচ্ছে, কিন্তু বিচার এখন অবধি অধরা। এবং আমরা যে রাজপথ দখল করে রেখেছি, কেউ শখে আজকে এখানে বসে নেই। আমরা ডাক্তার, আমরা মানুষের সেবা করাই আমাদের মেন কর্তব্য। তারপরেও আমরা আমাদের ডিউটির পাশাপাশি আমরা কর্মবিরতি এখন তুলে নিয়েছি, আমরা ডিউটি করছি। ডিউটির পাশাপাশি আমরা এরকমভাবে অবস্থান মঞ্চ ক্রিয়েট করে এখানে আন্দোলন করছি, ধর্ণা মঞ্চ তৈরি করেছি। এইটা আমাদের কাজ নয়। এবং যতক্ষণ না প্রশাসন কোনো সদিচ্ছা দেখাচ্ছে, সরকার যতক্ষণ না সদিচ্ছা দেখাচ্ছে, আমাদের এই যে দশ দফা দাবি, সেই দশ দফা দাবি যতক্ষণ না মেনে নেওয়া হচ্ছে, ফিরে কোনো লাভ নেই। সরকার বারবার এক কথা বলে যাচ্ছে ডাক্তাররা কাজ করছে না। ডাক্তার কাজ করবে, তার সুরক্ষার দায়িত্বটা কে নেবে? কারণ আরেকটা অভয়া ঘটতে বেশিক্ষণ লাগবে না যদি সুরক্ষা ইমপ্রুভ না করা হয়। এটা আরেকটা, এই যে আজকে আরেকজনের রেপ হয়েছে বলা হচ্ছে বারবার করে, এমনকি রেপ হয়েছে কিনা সেটা এখনো কনফার্ম না, কিন্তু মৃত্যু ঘটেছে। তো এইরকম ঘটনা ঘটতেই থাকবে যতক্ষণ না অবধি রেপকে একটা হিনিয়াস ক্রাইম হিসেবে কনসিডার করবে। উল্টে আমাদের আন্দোলনকে ফিকে করার জন্য, আন্দোলন তুলে দেওয়ার জন্য প্রচেষ্টা চলছে, কিন্তু আমাদের দাবি মেনে নেওয়ার জন্য কোনো প্রচেষ্টা চলছে না। এটাই সব থেকে দুঃখের বিষয়। আমরা দাবি, আমরা যে কটা দাবি রেখেছি সেটা কতটা ন্যায্য সেটা বোঝানোর জন্য মহামিছিলে এতগুলো মানুষ বারবার আমাদের সাথে, তারা নিশ্চয়ই ডাক্তারদের দাবি কতটা ন্যায়সঙ্গত সেটা বুঝেই মহামিছিলে পার্টিসিপেট করছেন এবং বারবার রাজপথ দখল করছে। জুনিয়র ডাক্তারদের আন্দোলন ছিল এটা, কিন্তু আমাদের আহ্বানে সাধারণ মানুষ বারংবার আমাদের সাথে পায়ে পা মিলিয়েছেন, হাতে হাত মিলিয়ে, গলায় গলা মিলিয়ে রাজপথ দখল করেছেন। তাহলে আমাদের দাবিগুলো যখন এতটা ন্যায়সঙ্গত, তাহলে সেটা মেনে নেওয়া হচ্ছে না কেন? সেটার প্রতি কোনো সদিচ্ছা না দেখিয়ে আন্দোলন তুলে দেওয়ার পিছনে এত সচেষ্ট কেন, সেটাই বোঝা যাচ্ছে না। সেটার পিছনেই আমাদের সব থেকে বড় কোয়েশ্চেন মার্ক। যেটা সেক্স এডুকেশন বা তাছাড়া এই যে গুড টাচ ব্যাড টাচ যেটা আপনি বললেন, এইগুলো এডুকেশন, তার থেকেও বড় এডুকেশন মা বাবাদের মেয়েকে শেখানোর আগে, মা বাবারা যখন মেয়েদেরকে শেখান যে বাড়ির বাইরে যাওয়ার আগে যে না তুমি বাড়ির লক্ষ্মী, তুমি বাড়ির মান সম্মান, তুমি কিন্তু কখনো সেটাকে নষ্ট করবে না, তার আগে বাড়ির ছেলেকে শেখানো উচিত যে মেয়েরা বাড়ির লক্ষ্মী, অন্য কোনো বাড়ির মেয়ের কোনোদিনও সম্মানহানি করবে না। এটা সবার আগে ছেলেকে শেখানো উচিত। এবং একটা বাড়ির ছেলে যতদিন না মানুষ হচ্ছে, বাড়ির মেয়েকে আটকানোর আগে বাড়ির ছেলেকে আটকানো উচিত বাড়ির বাইরে বেরোনোর থেকে। তো মা বাবাদেরও এই ডিস্টিংশনটা ছোটোবেলা থেকে করা উচিত যে বাড়ির মেয়েকে আমি যেমন শিক্ষা দিচ্ছি যে তুমি এই জায়গাটা নিজের বাড়ির সম্মান তুমি মেনটেন করবে, বাড়ির লজ্জা তুমি মেনটেন করবে, ঠিক তেমন একটা ছেলেকেও শিক্ষা দেওয়া উচিত। কোনোদিনও কোনো মেয়ের গায়ে হাত দেওয়ার আগে বা কোনোদিনও কোনো মেয়ের দিকে কু দৃষ্টিতে তাকানোর আগে দশবার ভাবতে, কারণ সে আরেকটা কোনো বাড়ির লক্ষ্মী। এই জিনিসটা মা বাবাদের শেখানো উচিত। তাছাড়াও যেটা আপনি বললেন এডুকেশন, সেক্স এডুকেশন এবং গুড টাচ ব্যাড টাচ, এগুলো ছোটোবেলা থেকে ছেলে মেয়ে উভয় পক্ষকে শেখানো উচিত। কোনো একটা পার্টিকুলার জেন্ডার ভিত্তিক পড়াশোনা হওয়া উচিত না, উভয় পক্ষকেই শেখানো উচিত। তাহলে হয়তো এই জিনিসটা অনেকটাই কমবে। আর সুরক্ষা ডেফিনেটলি ওয়ার্ক প্লেসে, স্পেসিফিক্যালি ওয়ার্ক প্লেসে আমি বারবার বলছি, আমাদের হসপিটালে যত যতগুলো সিসিটিভি থাকার কথা তার থেকে ওয়ান টেন সিসিটিভি তার প্রেজেন্ট আছে কিনা সন্দেহ। এইরকম থাকলে যে সেমিনার রুমে আজকে যেই জায়গায় ঘটনাটা ঘটেছে অভয়া, সেখানে কোনো সেমিনার রুমে কোনো রকম সিসিটিভি ছিল না। সিসিটিভি থাকলে যেই ঘটনাটা ঘটতো না, সিসিটিভি থাকলে ঘটনাটা ঘটলেও আমরা তার অপরাধীদের কাছে পৌঁছতে পারতাম। তো এই যে সুরক্ষার অভাবগুলো, এই গলদগুলো কিন্তু সলভ করতে হবে, আদারওয়াইজ আমাদের কাজে ফিরে লাভ নেই, দ্বিতীয় তৃতীয় চতুর্থ অভয়া ঘটতেই থাকবে।
যেমনটা জানা যাচ্ছে, জুনিয়র ডাক্তাররা যে দশ দফা দাবি রেখেছিলেন সেই দশ দফা দাবির উত্তর কিন্তু এখনও অবধি তারা পায়নি, এমনটাই কিন্তু তারা জানাচ্ছেন। এবং এখনও অবধি যে চিত্র আমরা দেখতে পাচ্ছি, জুনিয়র ডাক্তারদের পাশাপাশি কিন্তু শিল্পী থেকে শুরু করে সাধারণ মানুষও কিন্তু তাদের পাশে এসে দাঁড়িয়েছে, এমন চিত্রই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ক্যামেরায় অভিরূপের সাথে দোলন, big news kolkata.